যারা বলে থাকবো তারা থাকে না যারা বলে না তারাই পালাই যায় ঠিক। কাজে কথায় আমাদের দেশের মানুষের মিল কম সকালেও না দুপুরের পরে গুইজা পাওয়া গেল আপনি ঠিক বলবেন না উনি বোধ তখন ঘুমাই ছিল এই জন্য সবাই আম মুসলমান মন্দির শুনুক আমার আল্লাহ তু তিনি যা বলেন তিনি তাই করে দেন তিনি কখনো আধা খেলাফ করেন না মুসলমান দুনিয়ার মানুষ এক এক সময় এক এক রকম বিপদে পড়লে এক রকম বিপদ দূর হয়ে গেলে আর এক রকম অসুখে পড়লে এক রকম ভালো হয়ে গেলে আর এক রকম রাতের আধারে একরকম দিনের আলোতে আরেক রকম নির্বাচনে দাঁড়াইলে একরকম পাশ করার পরে আরেক রকম ঠিক না এটা বেশি ঠিক না কমন পড়ে গেছে বন্দরা আমার ভাইরা আমার আমার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন এই আল্লাহর সাথে কোনো তুলনা চলে না তিনি অসীম জ্ঞানের অধিকারী আমরা সসীম জ্ঞানের অধিকারী আমাদের জ্ঞানের একটা সীমাবদ্ধতা আছে আমাদের সব কিছুর একটা রেস্ট্রিকশান আছে কিন্তু আল্লাহ আমার এমন আল্লাহ তার জ্ঞানের সীমা পরিসীমা নাই তার আদি নাই তার অন্ত নাই তার দিগন্ত নাই তার ডেস্ট্রয় নাই তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তিনি নিজেই নিজের পরিচয় তুলে ধরেছেন তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ওয়ালাম ইউলাদ কুফুয়ান আহাদ তিনি ইয়া কারো থেকে জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই অবন্ধ দুনিয়ায় পীরের মতো পীর হয় নেতার মতো নেতা হয় মন্ত্রীর মতো মন্ত্রী হয় এমপির মতো এমপি হয় আমার আল্লাহর কি মতো হয় আমার আল্লাহর কি নমুনা হয় আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয় আমার আল্লাহর কি কপি হয় আমার এই আল্লাহ কয়েজন জুড়ে কন আর জোরে সুরে সবাই মিলে কোন প্রাণ উজার করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে রাজধানীর জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয় আল্লাহ ও প্রাণের আল্লাহ খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো পাইলাম ইয়াকুল্লাহু কুফওয়ান আহাদ তার মতো নাই তার লয় নাই তার ক্ষয় নাই তার শুরু নাই তার শেষ নাই তার আদি নাই তার অন্ত নাই তার দিগন্ত নাই তার ডাশ্চয় নাই তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তিনি কয়জন

दुलसूर लायला हाँ। माशाला लायला असमन हाँ। जो मीन गई रुलाह पहाड़ पर्वत बत गई रुल आसमन जो मीन गई रुलाह पाहर पर شدتم معبودك الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا معبود الا الله ला मशूका इलाम अहला मकसूद अहला मौजूदा जुड़ जुड़ ला इन्ला। इन्ला। और जुड़ लायला

আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে নাই। কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ অ কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে সুরক কোন পথে তৌহিদ রিসালাত কোন পথে কুফ আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে মানুষদের মাছ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ যাদের জীবনে গনাহা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন এক দল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং বংরা করে পাঠাইছে বল বাহান আল্লাহ এই নবীদের কোনো গণাহা নাই আমরা যারা আলু ওয়াল জামাত আমাদের রাখিদা হচ্ছে নবীরা মা আসুম আল আম্বিয়াউ মা আসুমুন সকল নবীরা নিষ্পাপ তাদের কোনো গুনাহ নাই বলবেন না এটা আমাদের আকীদা আমাদের বিশ্বাস নবীদের কোনো গুনাহ নাই আকের জন নবী কি তৎকালিন জামানায় এক একটা অনন্য বৈশিষ্ট্য স্পেশাল কোয়ালিটি এক একটা আলাদা জিনিস আল্লাহ দিয়েছেন যেটা মানুষের আইনে ধরে না এই জিনিসটারে শরীয়তের ভাষায় বলে মুজায্জা এক এক নবীরা এক একটা দিয়েছেন আদামু ওনার উপাধি হলো আবুল উনি সমস্ত মানুষের আব্বা উপাধি হলো নুহ আদমে সানি অর্থাৎ দ্বিতীয় আদম আদমের মাধ্যমে যেমন শুরু হয়েছে পৃথিবী আবার নুহ সালামের জমানায় গোটা পৃথিবী মহাপ্লাবনে ভেসে গিয়েছিল কেউ বেঁচে ছিল না একটা ইঞ্চি জায়গা শুকনা ছিল না তার নৌকার ভিতরে কৃষ্টির ভিতরে যারা জায়গা পেয়েছিল তাদের মাঝে তাদের মধ্য থেকে তাদের মাধ্যমে আবার গোটা পৃথিবী নতুন করে আবাদ হলো এই জন্য ওনাকে বলা হয় আদমে সানি দ্বিতীয় আদম এ বরাহিম খালিল্লাহ ইসমাইল আলিমুল্লাহ রুহুল্লাহ সুলাইমান নবীরে দিলেন রাজত্ব ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ কয় না এখন স্বাভাবিকভাবে আমাদের যিনি নবী নাম রাসূলুল্লাহ সাল্লাহ নবীর নাম শুনলে কি পড়তে হয় সাল্ল্লাহ দু একবার না বারবার দিন না প্রতিদিন দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ দুই এক মাস না বারো মাস দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাহ সাল্লাহ তো সব নবীরে খুব খেয়াল হ্যাঁ আমরা পারস্পরিক কথা বলবো না সব নবীকে আল্লাহ এক একটা নামত দিয়েছেন যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি এই জমানায় নবীদেরকে এটা দিছেও বেশি তো এখন আমার নবীর কি দিল আপনি আমার নবীর তিনটা উপাধি কয়টা কথা বলবেন না কয়টা উপাধি তুমি ইমামুল মুরু তিনি খাতাম নবীন তিনি রহমাতুল্লীলা সুভানাল ওনার বিখ্যাত তিনটা উপাধি বছলাম বুঝলাম কিন্তু ওনাদেরকে তো অনেক বড় বড় নাম দিয়েছেন ইউসুফ নবীরে সুন্দর করে বানালেন দাউদ নবীরে সুন্দর কণ্ঠ দিলেন মৌসা নবীরে দিলেন জালালি মেজাজ মৌসা ঈসা নবীরে দিলেন জামালি মেজাজ আমার নবীর স্পেসিফিক কি দিলেন জানার মন চায় না কি চায় না আমরা যখন জানতে চাইলাম মাওলা রাব্বা আমার নবীর স্পেশাল কোয়ালিটি অনন্য বৈশিষ্ট্য কি জানিয়ে দাও আল্লাহ যেন ডেকে ডেকে কয় তোমরা খুঁজে বের করে নাও সাহাবিন তাবেইন তাবে তাবিন উম্মাহাতুল মুমিনিন আইম্মে মুজতাহিদিন আইম্মা শরীয়ত আয়ম তরিকত সালফেশা লিহিন ওলামায় মুতা কাদ্দিমিন মুতাক্ষিরিন ইমাম সাহাবান বুফস্রিন কারাম মুফতিয়ান আজাম সবাই মিলে কয় এক লক্ষ চব্বিশ বল আর দুই লক্ষ চব্বিশ বল সকল নবী এবং রাসুল মিলে যা আমার নবী জিয়া কাইতা ওনাকে একটু বসাই দেন একটু বসেন এই যে ভাইয়া বসে হ্যাঁ ওনার একটু বসাই দেন দইরা বসে অনেকে আছে দইরা বসানো লাগে হ্যাঁ এরকম আছে উনি বুঝে না এই মাহফিল থেকে যে উঠা যায় না উনি এটা বুঝে না উনি উনি মনে করছে অন্য মাহফিলের মত এটা উঠা উঠির কোনো সুযোগ নেই কিছু মনে করেন না এখানে কুমিল্লার মানুষ কারা একটু হাত উঠান দেখি আমার ওকে ফাইন হাত না আমার বাড়ি কুমিল্লা তো ওই জন্য জিজ্ঞেস করলাম আর কি যে সবাই পড়েন আমিন জুড়ে কন ডাইনে বামে কোথাও তাকানোর দরকার নেই ঘড়ির দিকে তাকানো আজকে নিষেধ ওয়াদ চলতেই থাকবে চলতেই থাকবে আমিও ঘড়ি আমিও ঘড়ি তাকাবো না আপনারাও তাকাবেন না ইনশাল এমন আছে ফজরের আজানো দিতে পার উনি ভয় পাইয়া গেছে ওই শেখ এটা একটা কথার কথা ভয় পায় না একটাই শর্ত উঠে উঠি করা যাবে না এই যে আওয়াজটা এখানে কাছে ঘর আছে না পানির থেকে করতে চুপ করাই দেন একজন ভালো লোক থাকে যার ছেলেরা ভয় পায় এমন একজনে যান হ্যাঁ কথা বলা যাবেন কথা বইলে চুপ করানো তোর ইশারা ইঙ্গিতে আমিন বলেন জোরে বলেন তাহলে আমার নবী কি ছোট নবী না বড় নবী তাহলে এই বড় নবীর কি না বড় কত দামি নবী পেয়েছ কোনো দিন কোনো দরখাস্ত দেওয়া লাগে নাই আল্লাহর কাছে কোনো দিন বলো নাই আল্লাহ আমার ঈসা উম্মত বানাইয়েন না মূসা নবির উম্মত বানাইয়েন না আমারে কিন্তু শেষ নবীর উম্মত বানাইয়েন আমরা কোনো দিন দরখাস্ত দেই নাই বড় দয়া করে মায়া করে তিনি আমাদেরকে সেরা উম্মত বানিয়েছেন সেরা নবী দিয়েছেন বলো আলহামদুলিল্লাহ শুক্রিয়া তো আমরা আদায় করি আর কি আল্লাহ যেই পরিমাণে নিয়ামত দিয়েছেন সেই পরিমাণে শুক্রিয়া কিন্তু আমরা আদায় করতে পারি না ঠিক কিনা বলেন এটা চুপ কারণের জন্য একটু হাফেন আওয়ার দেবো নাকি একটু হাফেন দিতে হবে একটু হ্যাঁ সিরেই যখন লাগবে খুললেই দেন এটাই ভালো হয় লক্ষণ খারাপ কয়েকবার আওয়াজ হয়েছে হ্যাঁ আস্তে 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 গাছে উঠছে না কথা একটা মনে পড়ছে এটা কি কইলাম ওই গাছ উঠছে শূন্য মনে হয়েছে আর কি নারিকেল চুরি করার জন্য নারিকেল গাছে উঠছে নিচে ঘাস আহা ঘাস নেওয়ার জন্য একটা বাঁশের একটা টুকরি আছে এটা আমাদের কুমিল্লা জুহিন আপনাদের এলাকায় কি কয় থাক আপনাদের এলাকায় জিজ্ঞেস কর এলাকার মানুষ না এটা সিদ্ধান্তে বসতে আবার তদন্ত কমিটি করা লাগে যে যেটা কন কন ঘাস উঠাই না যেটাতে নেয় আর কি তো ওইটা ও নিচে রাইখা গাছের নিচে রাইখা নারিকেল গাছের নিচে রাইখা ও নারকেল গাছের মাথায় উঠছে ওইটা চিন্তা করছে যে ডাব চুরি করবে নারকেল চুরি করবে তো মালিক টার পাইয়া গেছে মালিক টার পাওয়ার পরে দৌড়াইয়া গাছের গোড়ায় আইসা দেখে যে নিচে ওই টুকরি আছে আর উপরে লুক ক্রস সাইড দেখে যে লুক পাওয়া গেছে

আর জুড়ে যেই কথাটুকুন বলছিলাম আল্লাহর শুক্রিয়া আদায় করে শেষ করা যাবে কি না দিছে আল্লাহ আপনি কি একটু খেয়াল করেছেন আল্লাহ কি না দিছে আমাদেরকে কত আপনি যেদিকে তাকাবেন কত এই যে এখানেই তাকান সামান্য একটু প্যান্ডেল দুই পার্শ্বে খুঁটি ধর্নার বাঁশ বাঁশের টানা রশির বাদ কাপড়ের ছাউনি সামান্য একটু প্যান্ডেল এটার ভিতরে কত আয়োজন সব আল্লাহ বলবেন না একবার কি খেয়াল করে দেখেছেন সামান্য একটু প্যান্ডেল টানাইতে যদি এতগুলো খুঁটি লাগে ধর্নার বাস লাগে রশির বাদ লাগে কাপড়ের টানা লাগে মাথার উপর এত বিশাল একটা আকাশ বানাইল আমার আল্লাহ একটাও খুঁটি লাগান নাই এত বড় আকাশ বলাইল মাওলা একটাও খুঁটি নাই আমি মনে করেছি ঢাকাতে নাই হয়তো খাগড়াছড়িতে আছে অথবা সিলেটে আছে আমি খাগড়া মা ফিলে গেলাম আমাকে উঁচু পাহাড়ে উঠানো হলো দেখার জন্যে ওই এলাকার এমপি ওনাকে আমি বললাম যে এখানে অনেক পাহাড়ের উপর ওঠার পরে আমি এদিক সেদিক খুঁজতেছি এমপি সাহেব আমাকে জিজ্ঞেস করেন হুজুর কি খুঁজতেছেন আমি বললাম আকাশটা টানানোর জন্য কোনো খুঁটি আছে কি না খুঁজতেছি উনি আমার দিকে হাসি দিয়া কয় কয়েকবার খুঁজছি নাই অনেকবার তালাশ করছি খুঁটি নাই সিলেটে নাই পৃথিবীর প্রান্তে কোথাও নাই উত্তর মেরু দক্ষিণ মেরু পাঁচ থেকে এই আকাশটা নাই তো আল্লাহ একটাও খুটি নেন নাই শুধু কি তাই সালমান এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে জায়গায় জায়গায় আল্লাহ প্যারেক বসাই দিলেন তুমি যদি বলো প্যারেক কই আমি বলবো মাটির নিচে তুমি যদি বলো প্যারেকের মাথা কই আমি বলবো খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি ক্যান্টার ম্যানার সিলেটের গারো পাহাড় সবগুলো ঘুরে ঘুরে দেখো আল্লাহর করা কয় এইগুলো পাহাড় না এইগুলোই হইল প্যারেগের মাথা চিন্তা করে দেখেছেন আহা ভাই আওয়াজটা বন্ধ করতে হবে তো আমার মারাত্মক কষ্ট হচ্ছে কোন মধ্যে একেবারে পতন নিস্তব্ধতা একটা শব্দ হবে না আহা তো আওয়াজ হচ্ছেই পর্দাটা খুলে দেন তখন ধরতে পারবেন যে কে আওয়াজ করতে আছে তারে ধরতে পারবেন এখন তো ধরতেও পারতেছেন না আহা এটা পর্দাটা খুলতে সমস্যা কি ভাই হ্যাঁ কি আছে নিচে তুমি এতক্ষণ শুনতেছো না আহা হ্যাঁ যন্ত্রপাতি লইয়া বোঝা দিস জি জি ওকে ফাইন খুলতেছে খুলতেছে এই এতক্ষণে খোলার লুক আইছে হ্যাঁ বোধ ঘুমাই গেছিলো খোলা যে লাগবে মনেই নাই হ্যাঁ ঠিক আছে ফাইন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনার মঞ্চে কথা বললেন না মঞ্চে কথা বললেন না এমনি কত কথা আর কথার দরকার নাই আমিন কল জুড়ে ঠিক আছে তো এত লোক কথা তো কইবই আমি যতক্ষণ দেখি না এত লোক যেখানে আছে তো হ্যাঁ যে এতক্ষণ আরো কথা কইছে না তো বেশি এখন আর কথা বলা যাবে না একবারে চুপ ঠিক আছে ভাই আর বলবে না এখন তো আমাকে দেখতে পাচ্ছে তো হ্যাঁ ঠিক আছে উনি অনেকবার যায় হ্যাঁ এটাই তোমার শেষ যাওয়া মার হাবা বলেন জুড়ে বলেন ওই যেখানে শুরু করেছিলাম আমরা না আকাশ বানাইলেন খুঁটি ছাড়া জমিন বানাইলেন সমতল করে পাহাড় বানাইলেন প্যারেগের মাথা করে শুধু কি তাই কলো কলো বয়ে যাওয়া নদী নদীর ভিতরে পানি পানির ভিতরে মাছ নদীর কেনারে গাছ গাছের ভিতরে ফুল ফুলের পরে ফল নারিকেল গাছের মাথায় ডাব ডাবের ভিতরে শরবত আখের ভিতরে রস সুবাহ আল্লাহ কয় না কত নিয়ামত আল্লাহ দিল কোন নিয়ামতের শুক্রিয়া আদায় করবা